আসসালামু আলাইকুম ট্রেভার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে vfs global থেকে একটা আপডেট পেয়েছি। আপডেটটা আমি বৃহস্পতিবারই পেয়েছিলাম, তো ভিডিও দিব দিব করে হচ্ছে সময়টা চলে গেছে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো vfs global থেকে বলা হয়েছে যে ভুক্তভোগীদের জন্য একটা আপডেট আসতে চলেছে খুব শীঘ্রই। সেই আপডেটে কি বলা হয়েছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। আর কথা বলবো হচ্ছে ৮ তারিখ যে মানববন্ধনটা করতে যাচ্ছেন সেখানে দুইটা দলে বিভক্ত হয়েছে। সেই দুইটা দল কেন বিভক্ত হয়েছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিষয় যেটা সেটা হচ্ছে vfs গ্লোবালের এক কর্মকর্তা আপডেট দিয়েছে যে খুব শীঘ্রই ভুক্তভোগীদের জন্য একটা আপডেট আসতে চলেছে। vfs global তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে, যেখানে সব ধরনের অ্যাপ্লিকেশনকারীদের জন্য একটা আপডেট থাকবে। সেখানে তারা বলে দিবে যে আসলে আপনাদের কি করণীয়। এই মাসের ভিতরেই তারা একটা আপডেট দিবে সকল ভুক্তভোগীদের জন্য যে আপনার যে সমস্যায় আছেন সেই সমস্যা অনুযায়ী তারা একটা আপডেট দিতে চলেছে। অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন অথবা যারা স্ক্যান কপি ভুক্তভোগী আছেন অথবা যারা রিটার্ন পাসপোর্ট পেয়েছেন সকলের জন্যই হচ্ছে একটা আপডেট তারা দিতে চাচ্ছে। তো সেই আপডেটে আরও কি কি থাকবে সে বিষয়ে সেই কর্মকর্তা তেমন কিছুই বলেনি, শুধু বলেছে যে এই মাসের ভিতরেই সকলের জন্য একটা আপডেট তারা দিতে চাচ্ছে vfs গ্লোবালে সেই ওয়েবসাইটে। তো সেখান থেকে আপনারা হচ্ছে আপনাদের সমস্যা অনুযায়ী সমাধান পেয়ে যাবেন। এখন কি ধরনের আপডেট আসতে চাচ্ছে বা কি পরিবর্তন হবে বা কি তারা কোন দেওয়াল আবার নতুন করে তৈরি করবে সে বিষয়ে এখনও কোনো কিছু জানা যায়নি। তবে সেই আপডেটটা দিলেই সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আসলে তারা কি বলতে চাচ্ছে সকল ভুক্তভোগীদের জন্য। তো যখন সেই কর্মকর্তা এই আপডেটটা দিচ্ছিল যে এই মাসের ভিতরেই তারা একটা আপডেট দিবে, সেই অফিসার তখন এই কথাটা বলছে যে এই আপডেটের মাধ্যমে সকল ভুক্তভোগীদের একটা সমাধান হয়ে যাবে। এখন তারা কিভাবে সমাধান করবে এটা তো হচ্ছে ইটালি এম্বাসি ভালো জানে, কারণ প্রতিটা আপডেট কিন্তু ইটালি এম্বাসি vfs গ্লোবালের মাধ্যমে দিয়ে থাকে। তো প্রথমে সিদ্ধান্তটা হচ্ছে ইটালি এম্বাসি নেয়, তারপরে হচ্ছে vfs গ্লোবালের মাধ্যমে সেটা প্রচার করে। তো সেই পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে যে তারা কি আপডেট আনতে চাচ্ছে বা কি পরিবর্তন নিয়ে আসতে চাচ্ছে বা কিভাবে তারা সমাধান দিবে এই ৬০,০০০ ভুক্তভোগীকে। তো এটাই হচ্ছে আপডেট vfs global থেকে। আর কথা বলবো হচ্ছে ৮ তারিখ যে আপনারা শান্তিপূর্ণ মানববন্ধনটা করতে চাচ্ছেন সেখানে দুইটা দল বিভক্ত হয়েছে। সেই দলটা হচ্ছে যারা ২০২৫-এর অর্থাৎ nulla osta পেয়েছে, এখন অ্যাপয়েন্টমেন্টও অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে ৩ এপ্রিল থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু হয়েছে। তো তারা হচ্ছে সেই মানববন্ধনে যাবে না বা যেতে চাচ্ছে না, বা তারা চাচ্ছে যে এই মানববন্ধনটা যেন না হয়, কারণ এই মানববন্ধনটার মধ্যে যদি কোনো রকম ঝামেলা হয় তাহলে তারা আর ভিসা পাবে না। কারণ এখন তারা ভিসা পাওয়ার পরিস্থিতিতে আছে বা তারা এখন একটা ভালো পরিস্থিতির ভিতর দিয়ে দিন পার করতেছে। এখন ২০২৩ এবং 24-এর যারা আছে তারা তো একটা মানববন্ধন অবশ্যই ডাক দিয়ে ফেলছেন আপনারা। তো এই যে ভুক্তভোগীরা আছে তাদের এখন মানববন্ধনটা 25-এর লোকদের জন্য একটা বিপদের কারণ ভাবতেছে। তো যার কারণে 25-এর লোক যারা আছে তারা চাচ্ছে মানববন্ধনটা না হোক, আর 23 এবং 24-এর যারা আছে তারা চাচ্ছে যে মানববন্ধনটা হোক। তবে আমি একটা কথা আপনাদেরকে অবশ্যই বলবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই মানববন্ধন করবেন, আপনাদের সমস্যাগুলো অবশ্যই তুলে ধরবেন, সেটা শান্তিপূর্ণভাবে, যেন কোনো রকম রাষ্ট্রীয় ক্ষতি না হয়, কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয়, কোনো রকমভাবে যেন ইটালি সরকারের কাছে যেন খারাপ না লাগে, এমনভাবেই আপনারা মানববন্ধনটা করবেন যেন কারোরই ক্ষতি না হয়। 25-এর যারা আছে তাদেরও যেন ক্ষতি না হয়, আপনারা 2023 এবং 2024-এর যারা আছে তাদেরও যেন ক্ষতি না হয়। আপনারা আপনাদের সমস্যাগুলো অবশ্যই তুলে ধরবেন, সেটা শান্তিপূর্ণভাবে। তো এই যে দুইটা দল বিভক্ত হয়েছে, এটার কারণ হচ্ছে একদল ইউটিউবার যা বলতেছে যে এটার পক্ষে, একদল ইউটিউবার বলতেছে এটার বিপক্ষে। এখন যারা মাঝখানে আছে তারা কি করবে? এখন দেখেন ইউটিউবাররা হচ্ছে সত্যটা তুলে ধরার চেষ্টা করতেছে, ইউটিউবাররা হচ্ছে আপনাদেরকে সতর্ক করতেছে যে এরকম বিপদও হতে পারে, আবার এরকম লাভও হতে পারে। আপনারা কাউকেই দোষারোপ করবেন না, যে যেটা বলে সে সেই জায়গা থেকে বিবেচনা করেই বলে। আমি শুরু থেকে আপনাদেরকে সমর্থন করতেছি, সামনেও করব, কিন্তু তাই বলে এই না যে আপনারা একটা বিশৃঙ্খলা করবেন সেটারও সমর্থন করব, অবশ্যই না। আপনারা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করবেন, সমস্যার সমাধান যেভাবে হয় সেভাবে আপনারা কাজ করবেন, অবশ্যই সেটা শান্তিপূর্ণভাবে। তো আশা করি আমার এই ছোট্ট মেসেজের মাধ্যমে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, ভুক্তভোগী আছেন, অবশ্যই আপনারা সেখানে উপস্থিত হবেন আর ভুক্তভোগীদের পাশে দাঁড়াবেন। আপনারা নিজেরাও ভুক্তভোগী এবং আপনারা সেখানে গিয়ে তাদেরকেও সমর্থন করবেন, নিজেদের সমস্যাগুলোও তুলে ধরবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শান্তিপূর্ণ মানব বন্ধনের পক্ষে এবং সমর্থন হিসেবে আমি অবশ্যই সাপোর্ট করি এবং আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাইকে।